এই সপ্তাহের টিআরপি তালিকায় ব্যাপক রদবদল, বদলে গেল টপারও। চলে এসেছি এই সপ্তাহে সম্পূর্ণ টিআরপি তালিকা নিয়ে, চলুন দেখে নিই। এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে parashuramajkernayok, TRP seven point one. দ্বিতীয় পজিশনে রয়েছে rajrajeswari Rani bhabani ও চিরসখা, TRP সিক্স পয়েন্ট সিক্স। তৃতীয় পজিশনে রয়েছে Jagadhyatri, TRP six point five. চতুর্থ পজিশনে রয়েছে parineeta, TRP six point four. পঞ্চম পজিশনে রয়েছে রাঙামতি তীরন্দাজ, TRP সিক্স পয়েন্ট টু। ষষ্ঠ পজিশনে রয়েছে ফুলকি, TRP সিক্স পয়েন্ট ওয়ান। সপ্তম পজিশনে রয়েছে চিরদিনই তুমি যে আমার, TRP ফাইভ পয়েন্ট নাইন। অষ্টম পজিশনে রয়েছে দাদামণি, TRP ফাইভ পয়েন্ট ফোর। নবম পজিশনে রয়েছে anurager chowa ও গৃহপ্রবেশ, TRP ফাইভ পয়েন্ট থ্রি। দশম পজিশনে রয়েছে কথা, TRP ফোর পয়েন্ট সিক্স। এই হলো এই সপ্তাহের টপ টেন বাংলা ধারাবাহিক। এবার দেখে নেব বাকিরা কে কোন পজিশনে রয়েছে। এগারোতম পজিশনে রয়েছে তুই আমার hero, TRP four point one. বারোতম পজিশনে রয়েছে কুসুম ও কোন গোপনে মন ভেসেছে, TRP ফোর পয়েন্ট জিরো। তেরোতম পজিশনে রয়েছে শুভ বিবাহ, TRP থ্রি পয়েন্ট সিক্স। চোদ্দতম পজিশনে রয়েছে লক্ষ্মীর ঝাঁপি, TRP থ্রি পয়েন্ট ফাইভ। পনেরোতম পজিশনে রয়েছে আনন্দী, TRP টু পয়েন্ট নাইন। ষোলোতম পজিশনে রয়েছে Tentul Pataa, TRP two point four. সতেরোতম পজিশনে রয়েছে মিত্তির বাড়ি, TRP টু পয়েন্ট থ্রি। এবং আঠারোতম পজিশনে রয়েছে Gita L L B, TRP two point two. এই সমস্ত ধারাবাহিকগুলির মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই comment করে জানাবেন।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।